অনেক বেশি মন খারাপ করতেছিল তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আমার একটা রিলেশনশিপ ছিল দেড় বছর আগে দুই বছরের মতো প্রেম করি আমরা লং ডিস্টেন্স রিলেশনশিপ আর কি আমি তাকে কোনোদিন দেখি নাই ভিডিও কলে কোনোদিন দিন আসে নাই আমি জাস্ট পিকচার দেখছি আমার কিছু অনেক ভালো একটা সম্পর্ক ছিল অনেক বেশি কেয়ার করতো মানে আমি কোনো কিছু বলার আগে না বুঝে যেত কেন জানি যদিও মিস করি এখন আমি কিন্তু কোনো কারণবশত পরে জেনেছিলাম যে ওটা ফেঁকে কমেছিলো মানে এত নিখুঁতভাবে মানুষ কিভাবে একটা মানুষকে ঠকাইতে পারে আমি আসলে জানি না এই দুই বছর হয়ে গেছে আমি কোনো রিলেশনশিপে যেতে পারতেছি না মানে আমি কাউকে বিশ্বাস করতে পারতেছি না অনেকে আসে আবার কিছু আছে মানে অনেক কিছু বলে আর কি আমি এই জিনিসগুলো নিতে পারি না বিশ্বাস জিনিসটা আমার লাইফ থেকে উঠে গিয়েছে আমার এর আগে একটা রিলেশনশিপ ছিল ওইটা আমি খুব বাজেভাবে ঠকে গেছি তারপরে যখন আমার একটা রিলেশনশিপে গেলাম যে প্রথম তো কাছাকাছি রিলেশনশিপ করছি তো আমি একটু দূরে যাই রিলেশনশিপে যাই এত পরিমাণে বিশ্বাস এত কেয়ারিং মানে এত কিছু বড় মানুষ কীভাবে ঠকাইতে পারে আমার আসলে যাও নেই তারপর থেকে আমার মানে কারোর প্রতি বিশ্বাস আছে না তিনটা বছরের স্টোরি এতটাও শর্ট ছিল না অনেক কাহিনী হয়েছে এখানের মধ্যে অনেক কিছু হয়েছে এই যে আমার একটা ফ্রেন্ডকে আপনারা আমার সাথে দেখেন না সবসময় তাসতিন যে আপনারা হয়তো অনেকেই বলবেন যে ওর সাথে এত দূরের ফ্রেন্ডশিপ তোমাদের কীভাবে হয়েছে তোমরা কীভাবে ফ্রেন্ড হয়েছ এটাও এবারে মানে আমি যেই ছেলের সাথে রিলেশনশিপে ছিলাম দুই বছরের মতো ওই ওই ছেলের সাথেই দেড় বছরের মতো প্রেম করছে আমি ওদের আইডি থেকে বের করে হচ্ছে ওকে খুঁজে বের করছিলাম সাথে আমার কথা হয়েছিল তারপর থেকে সব ক্লিয়ার হয়েছিল যে আমরা হচ্ছে দুজনেই একটা ভুল রিলেশনশিপ আছে একটা ভুল মানুষ একটা ভুল জায়গা তো এই আর কি তারপর থেকে ওর সাথে আমার প্রায় সময় কথা হইতো তারপর থেকে আমরা খুব ভালো তো কোনো সেখানে অনেক কিছু মজা নেই কিন্তু আমার কাছে ওই টাইমটা কীভাবে কাটছে আমি কিভাবে ছিলাম মেন্টালি ডিপ্রেসড ছিলাম এত পরিমাণে কান্না আমি করছি আমার চোখ দুইটা ফুলে টাকানো যেত না এত ছোটো ছোটো হয়ে যেত এত পরিমাণে কান্না করছি আমি সবথেকে বেশি নিজের ক্ষতি করছি নিজেকে আমি কষ্ট দিয়ে কিছু বছর দেড় বছর অনেক ভালো আছি সবকিছু আমি মেনে নিয়েছি একদম ভালো আছি আমার এগুলো নিয়ে কোনো ইয়া নাই আফসোস নাই কিন্তু আমি ছিলাম শুধু আমি জানি মেন্টালি বলেন মানে শখ সাইড থেকে আমি খুব বেশি একা হয়ে গেছিলাম এত পরিমাণে লোমি ফিল করতাম আমি রুম থেকে বের হইতাম না মানুষকে ঢকাই জন্য ভাই এই জিনিসগুলো আসলে মেনে নেওয়া যায় না একটা মানুষকে এত পরিমাণে বিশ্বাস করার পর হঠাৎ করে যখন মনে হয় যে আমি যার সাথে ছিলাম ঠিকটা ভুল মানুষ যার কোনো অস্তিত্ব আমার লাইফে নাই এই জিনিসগুলো আসলে মেনে নেওয়া যায় না অনেক বেশি পেইনফুল হয়